এনসিপি নেতৃবৃন্দকে নিয়ে সেনা সদস্যরা আবার শহরের দিকে চলে এসছেন। তারা সেনা সদস্যদের মুহুর্মুহু গুলিবর্ষণেও সেনা সদস্যরা মুহুর্মুহু গুলিবর্ষণেও তারা তারা আবারও সমাবেশ স্থলে থেকেছে। সমাবেশ হামলাকারীদের মোটামুটি প্রতিরোধ করে তারা ঘটনাস্থল থেকে আবার শহরের দিকে সহ আবার শহর।
তুহিন, আপনি সাবধানতার সাথে খবর সংগ্রহ করুন, নিজের নিরাপত্তার দিকে একটু খেয়াল রাখবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই হামলার ঘটনা এবং ইট ছোড়াছুড়ি করছে আওয়ামী লীগের সদস্যরা। এবং তুহিন, আপনি আপনি যদি পারেন বহরের সাথে চলে আসতে পারেন ওই জায়গা থেকে, যতটা পারা যায় নিরাপদে থাকার চেষ্টা করুন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্য এবং সেনাবাহিনীর সদস্যদের উপরেও ইট পাটকেল ছুটছে এবং যতদূর জানি এনসিপির কিছু নেতাকর্মীও সেখানে আটকা পড়েছে। সকালেও একবার হামলার ঘটনা ঘটেছে এবং এনসিপির যে সমাবেশ স্থল সেখানে সমাবেশ শেষ হবার পরপরই এনসিপির নেতাকর্মীরা যখন বেরিয়ে যাচ্ছিল ঠিক সেই সময়ে আবারও হামলার ঘটনা ঘটে এবং সেখানে আমরা দেখেছি এবং এখনো দেখছি বিপুল সংখ্যক পুলিশ সদস্য সেখানে হাজির হয়েছেন এবং তাদেরকে ঠেকানোর চেষ্টা করছে। তারপরেও অনেকেই ইটপাটকেল ছুটছে এবং গোলাগুলির ঘটনা ঘটছে, কিন্তু সেনাবাহিনীর সদস্যরাও ইতিমধ্যেই চলে এসেছেন।
পরিস্থিতি সকালেও বেশ উত্তপ্ত ছিল এবং ঠিক এই মুহূর্তেও উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। যতটা পারা যায় চেষ্টা করছেন হামলাকারীদের ঠেকাতে। এনসিপির জুলাই পদযাত্রা চলছে, দেশের বিভিন্ন জেলায় তারা পদযাত্রা করছে এবং সমাবেশ করছে। সেই কর্মসূচির অংশ হিসেবেই কিন্তু আজকে গোপালগঞ্জে পথসভা এবং পদযাত্রা করার কথা ছিল এবং সেটাই করছিল। তুহিন, আমরা আবারও তুহিন হয়তো কিছু জানাবে। তুহিন,
এনসিপি নেতৃবৃন্দকে দেখে এগিয়ে আসছে। অন আছে, অন আছে, অন আছে। এনসিপি নেতৃবৃন্দ বক্তব্য শেষ করে যখন গোপালগঞ্জবাসীকে নিরাপদে থেকে আওয়ামী লীগকে মুক্ত করার জন্য প্রয়োজনে আবারও গোপালগঞ্জে তারা আসবেন, সেই ঘোষণা দিয়ে যখন এনসিপি নেতৃবৃন্দ বিদায় নিচ্ছিলেন, অর্থাৎ গাড়িবহর সমাবেশ স্থল থেকে মাত্র একশো গজ যেতেই, যেখানে চৌরঙ্গীর মোড় বলা হয়, সেই চৌরঙ্গীর সেই চৌরঙ্গীর মোড়েই দুই পাশ থেকে অতর্কিত হামলা করা হয়েছিল এনসিপির গাড়ি বহরকে, যেটা এনসিপি নেতৃবৃন্দ বেলা দুইটার সময় যখন এসেছিলেন, দুইটায় আসার ঠিক দশ মিনিট আগেও সেই চৌরঙ্গি মোড়ের কাছ থেকেই সেই চৌরঙ্গি মোড়ের কাছ থেকে এসেই অতর্কিত হামলা করেছে। সে হামলায় পুরো সমাবেশ ভণ্ডুল হয়ে গেছিল। পরে এনসিপির স্থানীয় নেতাকর্মীদের সম্মিলিত প্রতিরোধের মুখে তারা আবার পিছু হটতে বাধ্য হয়। হামলাকারীরা ওই সময় পুলিশের প্রায় অর্ধশতাধিক সদস্য উপস্থিত থাকার পরও তারা কিভাবে হামলা করলো এটা নিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন, ক্ষোভ জানিয়েছেন। এমনকি সেনা সেনা সদস্য বেষ্টিত সেনা সদস্যদের প্রহরায় যখন এনসিপি নেতৃবৃন্দ আবার চলে যাচ্ছিলেন, তখন আবারও আবারও অতর্কিত হামলা করা হয়েছে সেই চৌরঙ্গি মোড়ের চারিদিক থেকে। অর্থাৎ সেখানে আগে থেকেই হামলাকারীরা বহু শত শত হামলাকারী ওত পেতে ছিল।
তারা পরিকল্পিতভাবে, আমরা বিভিন্নভাবে শুনতে পাচ্ছিলাম যে এনসিপি নেতৃবৃন্দ যখনই রওনা দিবে, চলে যাওয়ার পথে তাদের প্রতি চলে যাওয়ার পথে তাদের প্রতি অতর্কিত হামলা করা হবে, সে আশঙ্কার কথা উপস্থিত এনসিপির স্থানীয় নেতাকর্মীরা, সাধারণ জনতা যারা এনসিপির সমাবেশ শুনতে এসেছিলেন তারা তারা আমাদেরকে বলেছিলেন। সে আশঙ্কার কথাই সত্য হলো, সে আশঙ্কার কথাই সত্য হলো। তারা যখনই পার হচ্ছিলেন, তারা যখনই আবার চৌরঙ্গি মোড় পার হচ্ছিলেন, তখন চৌরঙ্গি মোড়ের দুই পাশ থেকে, অর্থাৎ বাঁ পাশের খালের অপর প্রান্ত থেকে ব্রিজের উপর দিয়ে এসে আবারও অতর্কিত হামলা করেছে এবং সেই হামলা ঠেকানোর মতো পর্যাপ্ত পুলিশ সদস্য এখানে ছিলেন না। তারা নিজেরা চেষ্টা করে যখন পিছু হটছেন তখন সেনাবাহিনীর গাড়ির উপরও আমরা দেখেছি অতর্কিত হামলা করতে, ইট পাটকেল বৃষ্টির মতো ইট পাটকেল নিক্ষেপ করেছে। সে তখন সেনা সদস্যরা পাল্টা প্রতিরোধের চেষ্টা করেছে, গুলি করে অনেক বিক্ষোভকারীকে দিয়ে দিয়েছে। এক পর্যায়ে নেতৃবৃন্দ গাড়ি সহ উপস্থিত পুলিশ জনতা এনসিপি নেতৃবৃন্দ গোপালগঞ্জ পৌরসভা থেকে ফিরে এসেছেন এবং তাদের পৌরসভার সমাবেশ স্থল যে মাঠটি, সে মাঠ বরাবর এখন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ তারা ব্যাপকভাবে উপস্থিত হয়ে আপনি দেখতে পাচ্ছেন পুলিশ হামলাকারীদের প্রতিরোধ করার জন্য টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে, rubber bullet, tear gas, sound grenade নিক্ষেপ করে তাদেরকে হামলাকারীদের হটিয়ে দেওয়ার চেষ্টা করছে। এমনকি তারা সড়কে বিভিন্ন ব্যারিকেড দিয়ে প্রতিবন্ধকতা তৈরি করেছে। পুলিশের বিভিন্ন চেকপোস্ট যেটি সড়কে থাকে, সেই চেকপোস্টগুলো দিয়ে তারা সড়কে প্রতিরোধ গড়ে তুলেছে। তারা সড়কে ব্যারিকেড দিয়ে তারা এখান থেকে এনসিপি নেতৃবৃন্দকে কোনোভাবেই বের হতে দিবে না এরকম ঘোষণা তারা দিয়েছিল প্রথম দিকের হামলায়।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে হামলাকারীরা ছাত্রলীগের সদস্যরা ইটপাটকেল নিক্ষেপ করছে এবং তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে পুলিশ।
তাদের দুর্বলতার কারণেই।
এবং আমরা কিছুক্ষণ আগে দেখেছি সেনাবাহিনীর সদস্যদের উপরেও অতর্কিতে হামলা চালায় ছাত্রলীগের কর্মীরা এবং সকালের দিকেও কিন্তু একবার হামলার ঘটনা ঘটে। গোপালগঞ্জে এনসিপির যে পদযাত্রা সমাবেশ স্থল সেখানেই হামলা করে এবং স্থানীয় এনসিপির নেতাকর্মীরা সহ পুলিশের সদস্যরাও সেটি প্রতিহত করার চেষ্টা।